কি কি দেখে আসলেন?
দেখে গেলাম নদীর কুল কিনারা, ওই ব্রিজের তলে গেছিলাম।
তারপর ব্রিজের তলে ভাল লাগছে?
হুম। বৃষ্টি ওইদিক, আরে ধুমা বৃষ্টি হচ্ছে, গাড়িতে নামতে পারি না।
বৃষ্টি হইতেছে, নামতে পারেন নাই। গল্প করতেছে তার প্রথম হিস্টোরি।
শারমিনের বিয়ে হইল ডিসেম্বর হইলে, মিমের বিয়ে হইল, মানে একটা পর একটা বিয়ে এক গেল, সেকেন্ড আবার মনে করেন বাচ্চা হইতাছে, মানে অনুষ্ঠান অনুষ্ঠান। আমাদের তো একটা পর একটা অনুষ্ঠান হয়ে যায়, বেশি না, মনে করেন জানুয়ারি এই ডিসেম্বর মাস থেকে শুরু হয় আমাদের অনুষ্ঠান, আমাদের ফ্যামিলির অনুষ্ঠান নভেম্বর থেকে।
ডিসেম্বর না তো, ইথে নভেম্বর থেকে শুরু হয়।
মানুষ একদিন আমার মানুষ কইতেছে এবার থেকে খালি অনুষ্ঠান লেগেই থাকে, 12 মাসে 13 হইয়েই থাকে।
কথা বলছি। আর গোটা 15 বছর পর থেকেই ধরেন শুরু হয়ে যাবে একটা পরে।
ধরেন এমনি আমার একজন কমেন্ট করছে, শালার এবার থেকে 12 মাসে 13 পুজো হয়েই থাকে নাকি, মানে অনুষ্ঠান হয়েই থাকে।
হ্যাঁ।
কারণ আমার
হলো তানজিলা, দাঁড়াও আমার এখানে কি কি দিছো আমি একটু দেখালই।
পিচ্চিগুলারে এই যে নাও, ওই যে ওর কাছে আছে।
তুমি যে বোন করে ডাইকে রেখে যেগুলো দিলে একটু ডাকবা না, দেখবো না কি কি দিতাছো?
একসাথে করা যায় না পিচ্চিগুলারে।
তাই
এই নাও তাবিয়া, এই যে তোমার
সবাই এই দেখেন সবচেয়ে বেশি বেশি কি তুমি আর তানহা?
সব থেকে বেশি পাইছে হলো তানহা, ও দুই বোন পাইছে।
তাই এ লেগে তো তানহা তো খুশি, এখন সিন বুঝছি।
দুই ব্যাগ
এ লেগে তো কই তানহা তো দুপুরে ভাত খায়া
তুমি বলা যায়, তুমি বলা দেখি
তুমি কয়ো ওর কথা, ও তো ছোট মানুষের কথা শুনবো কেটা?
আমি কি কই শোন।
আমি তো দেখছি কইলাম কই জানি ভাবি তাড়াতাড়ি আয়। আদিমো
বেশি দিলে কিন্তু তিতা লাগবো।
আমরা আনারস খাইতেছি বুঝছেন, তো আগের আনারসের থেকে এখন একটু মিষ্টি বেশি। আপনি কি লেবু দেবেন এর মধ্যে? কেমনে ঘুমাইছে আপনারা কর না যে আমি মিশা কথা কই হাত জানি না আসাপা। এই জন্য সর্বপ্রথম আমি
সবাই দেখা কইতাছে।
তোর আগে তো মার দিব, তোর আগে চলো চলো আন্টির একটু রিল্যাক্স হতে দাও।
কই গেছিলে তোমরা?
যাও হয়ে বাইতে তুমি দরকার মরম যাও, এটা বন্ধ করে দাও আপা।
তো আমাদের বাড়ির আরেকজন অতিথি আসলো। অতিথি।
বড় ভাবে মোহাম্মদ, আর এলো আমাদের বুড়ি, হ্যাঁ জান্নাত। একের পর এক অতিথি আসতেছে বাড়িতে, হ্যাঁ বিশেষ বিশেষ অতিথিগুলা। ভাবি আসসালামু আলাইকুম।
জ্বরে অর্ধেক হয়ে গেছে।
এই মোহাম্মদ, বেড়াইতে আসো কেন মাঝে মাঝে? হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে বেড়াইতে আসো,
আমরা এরকমই বেড়াইছি।
আর এখানে খাওয়া দাওয়া চলতেছে।
থাকতে পারো না?
তোমরা থাকো তো, আমরা যাই তাই।
হ্যাঁ থাকতে পারো না? মাঝে মাঝে বেড়াইতে আসো।
নামা না রে, নামো, যাবে খেলো, যাও যাও খেলো যাও।
জ্বর কার? জ্বর কার?
কি পোলাও কে?
এই জ্বর কার?
হুম, ও মোহাম্মদ
জ্বর কার?
মেহেক, মেহেক, শেহজাদি না শাহজাদি।
দেখি মা, আসো তোমার জুতো পরা দিই মা।
তোমার জ্বর আবু? ফ্রেশ লাগতেছে আজকে, একটু কম ফ্রেশ লাগতেছে।
আচ্ছা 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 মা, তুমি ঠান্ডা তো মা, তোমাকে জুতো পরাই মা।
আর এই যে আমাদের আরেকটা টুকটুকি বুড়ি, এই ভাবি, এই যে ভাবি তাকান, বেআইন
ভাবি বিয়াইন দেখেন, বিয়াইন দেখেন, চেয়ার লিগা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি দিনকাল ভালো যাইতেছে না, শনি রাশি যাচ্ছে, অসুখ আর অসুখ।
এটা উঠতে গেছে গা। আ দে তোর তেনা উঠে গেছে, তোর তেনা পিঠাই তেনা তেনা গেল গা।
ভাবি দিনকাল ভালো যাচ্ছে না। এটা আমাদের মিমের বই।
না মানুষ হাত ধরো, হাত ধরে ঘুরে আসো যাও।
খাইছেন বিয়ান, ভাত খাইছেন?
আবিয়া কফি খাচ্ছে।
যাই হোক, এখন বাড়িটা হলো পরিপূর্ণ। বড় ভাবির ঘাটতি ছিল, সেই ঘাটতিটা পুরো।
কষ্ট করে অত দূর থেকে সালাম দিলাম না, বোগাল থেকে দিলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া ভালো
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ধর ধর ভাইয়া ধর
আছেন? দাঁড় ভাইয়া দাঁড়,
ধর।
এই দেওরা
অত দূর থেকে শুনবেন না, কষ্ট করে। ভালো আছেন? শরীর ভালো?
ভালো আছেন?
ও মিহি যাইতি আ দে ফুবারে তুই ওই কোনায় দেখছিস, ও মিহি যাইতি।
আমার খুব এখন হাসবো, ও তো ধরলেই না।
ঠিক আছে।
গল্প করতেছে তার প্রথম হিস্টোরি।
শারমিনের বিয়ে হইলো ডিসেম্বর হইলে, মিমের বিয়ে হইলো, মানে একটা পর একটা বিয়ে এক গেল, সেকেন্ড আবার মনে করেন বাচ্চা হইতাছে, মানে অনুষ্ঠান অনুষ্ঠান। আমাদের তো একটা পর একটা অনুষ্ঠান হয়ে যায়, বেশি না, মনে করেন জানুয়ারি এই ডিসেম্বর মাস থেকে শুরু হয় আমাদের অনুষ্ঠান, আমাদের ফ্যামিলির অনুষ্ঠান নভেম্বর থেকে।
ডিসেম্বর না তো, ইথে নভেম্বর থেকে শুরু হয়।
মানুষ একদিন আমার মানুষ কইতেছে এবার থেকে খালি অনুষ্ঠান লেগেই থাকে, 12 মাসে 13 পূজা হইয়েই থাকে।
কথা বলছি, আর গোটা 15 বছর পর থেকেই ধরেন শুরু হয়ে যাবে একটার পর।
ধরেন এমনি আমার একদিন কমেন্ট করছে, শালার এবার থেকে 12 মাসে 13 পূজা হয়েই থাকে নাকি, মানে অনুষ্ঠান হয়েই থাকে।
হ্যাঁ,
কারণ আমাদের মনে করেন জন্মদিন থেকে শুরু করে আমরা মেয়ের প্রত্যেকটা জিনিস আমরা উদযাপন করি, তো এই জন্য না এরকম হয়েই থাকে। তা একদিন এই কমেন্ট
জমজাব।
এইবার
করছে 12 মাস 13, তাহলে এই যে আমার যে নতুন যে জেনারেশনগুলো আইতাছে দেখেন স্টেপ বাই স্টেপ, ময়রম শেষ হয়ে যাইব, তান আসবে, তান শেষ হয়ে যাইব, এই তাবিয়া নয়তো ও দেখেন আবার আমার ভাই বিড়ি আছে, তানহা পড়বো, এর মধ্যে তানহা হয়ে যেতে পারে।
এইটা আসবে তাবিয়া হ্যাঁ, এই দুটির ভিতরে একটা, মানে এক পিস হবে। হ্যাঁ, তা নয়, যে আমার সিরিয়াল, এই যে সিরিয়াল রয়েছে।
দেখেন মানে এ সিরিয়াল বাই সিরিয়াল।
হ্যাঁ
আর এদের যদি জন্মদিন পালন করা যায়
হ্যাঁ
কত চিন্তা করছেন?
প্রতি
12 মাসে 24টা দেবো।
কইলাম তো 12 মাসে প্রতি মানে বছরে মনে করেন আমাদের 3 মাস প্রতি মাসে একটা করে অনুষ্ঠান যাইতেছে।
হ্যাঁ,
চাইলে আমরা অনুষ্ঠান করতে পারি। তা মানুষের যে কইছিল না 12 মাসে 13 পূজা, এগুলো 90 পূজা, আমরা 90 পূজা।
আর একটা তো বাদ আছে, ওই যে একটা বাদ গাছ খালি খালি।
ও এখন আমি কইতেছি এই দেখি, এই যে বিয়ে বেশি
এটা এটা বেশি দিন যাইব না, এটা বেশি দিন যাইব না,
এইটি কথা কিন্তু খালি রয়েছে এখনো।
আমি কইলাম যে শোন, আমি সাবিনা বিয়ে করাই দে,
বেশি দিন যাইব না।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ,
কি হইছে সমস্যাটা কি?
না একটু বাহি বুড়ি সফর দেয়া হোক।
মানুষের অনেকের ভাগ্য কিন্তু বিয়ের পরও চেঞ্জ হয়,
হ্যাঁ এটা ঠিক।
এটা কি মানেন? অনেক ছেলে পেলেরও কিন্তু ভাগ্যটা বিয়ের পর চেঞ্জ হয়ে যায় অটোমেটিক।
আমার দেওয়ারের বিয়ের কথা, আমার দেওয়ার শর্মে একদম যাই হই।
গেছে। এরপরও ভাই তুই বিয়ে কর, এই ডিসেম্বরে তোর বিয়ে করছে,
তারপরও মানসিক শোনেন,
আমার দেওয়ার শেষ
হ্যাঁ ডেট দিয়ে দিচ্ছে।
আনন্দ করা মানসিকতা
তুই পছন্দ করে বিয়ে পাস, খরচ আমি দিব, তুই পছন্দ করস করে আমার আমি দিয়ে দিব।
বসেন আপা, শোনেন, মানসিকতার অনেক ফ্যামিলি বহুত সদস্য আছে, কিন্তু আনন্দ করা বা এটা লোক নাই তো, না না লোক নাই, আর ওরা ওই রকম কোয়ালিটির না, ঠিক আছে?
তাহলে আনন্দ করতে জানে না, না আনন্দ করতে জানেই না ওরা, কোয়ালিটির না।
একতা ভাবে যে একটা জিনিসটা করবো সব ফ্যামিলির ভিতর তো না এটা।
একটা জিনিস করবো। এ দেখেন আমার দুইটা ভাই, একটুকে তো বুঝছেন আমার দুই ভাইয়ের মধ্যে আমার মধ্যে কি সম্পর্ক।
হ্যাঁ।
আর বাপি যদি রাত তো রাত, কাজ করলে কাজ, কিন্তু একটুক জিনিসের এই জিনিসটা অনেকের পছন্দ না। আমি যদি
হলো তানজিলা, দাঁড়াও আমার এখানে কি কি দিছো আমি একটু দেখালই।
পিচ্চিগুলারে কি এই যে নাও, ওই যে ওর কাছে আছে।
তুমি যে বোন করে ডাইকে রেখে এগুলো দিলে একটু ডাকবা না, দেখবো না কি কি দিতাছো?
একসাথে করা যায় না পিচ্চিগুলারে।
তাই
এই নাও তাবিয়া, এই যে তোমার জুতা।
সবাই এই দেখেন সবচেয়ে বেশি বেশি তুমি আর তানহা।
না
সব থেকে বেশি পাইছে হলো তানহা, ও দুই বোন পাইছে।
তাই এ লেগে তো তানহা তো খুশি, এখন সিন বুঝছি।
দুই ব্যাগ পাইছি আমি।
দুই ব্যাগ
এ লেগে তো কই তানহা তো খুশি কেন, না তো তানহা খুশি হওয়ার কথা না।
কি রে জুতা পরে না নাই গিয়া। এই
দুই ব্যাগ পেয়ে গেছো। তানজিলা হলে এখন বোনদেরকে ক্লিপ দিল, রাবার দিল, চুল বান্দার, কারণ সবটি চুল ছেড়ে ছেড়ে ঘুরে,
তাবিয়া, এই যে দুইটা ক্লিপ। আচ্ছা মরিয়ম নিয়ে নাও, থাক মরিয়মের কাছে।
সবগুলো চুল ছেড়ে ছেড়ে ঘুরে, এই জন্য হলো সবার এই দিল। ও মা তুমি কি চুল বাঁধবা নাকি?
আমি ওর ফ্যান নিয়ে আসি, যাও।
কোথায় যাইতাছো?
চুল বাঁধবো, চুল বাঁধার জন্য ক্লিপ দিছে এই যে।
তোমার তো চুল নেবে না মান্না
ওটা কি তা চুল না, ওটা কি তাহলে?
ও কাঁকড়া আছে, কাঁকড়া দিতে পারবো?
পারবো কি মা? চলো চলো ওই ঘরে চলো এবার চলো।
মান্না কইছিল দিব না, মান্না ঠিক কইছিল দিব, মান্না নিয়ে নিছে আমার।
তাবিয়া তুমি পাও নাই বাবা ভাগে?
তবে পাইবো না।
পাবে আবার পাইবো না। সবাই সবার মতো করে যে যেখানে আছে বসে আছে। আমার ফুবু আর ফুবু হলো চলে যেতেছে, ও যে আমার ফুবা ফুবু চলে যেতেছে।
বাকি কি বাসায় বাচ্চা দিয়েছো?
না, রূপবাবুর হাট।
ও মা, তুমিও পাইছো ভাগে? আল্লাহ রে, কয় ব্যাগ কতটি পাইছো? সর্বনাশ, বোনকে বোনকে ভাগ করে দিয়ে বইরা লাইছে।
কি
তোমার বোন এই শপিং ই করছে তাহলে 2-3 দিন।
প্যাকেজিংটা দেখো।
হ্যাঁ, প্যাকেটটি কি সুন্দর।
প্যাকেটটা করা।
প্যাকেজিংটা সেই লেগেছে।
তানজিলা দুই মানে কি ইয়া তানহা দুই পোলটা পাইছে বুঝছো, তাহলে তানহার খুশি সবচেয়ে বেশি।
দেখি দেখি কি আনছো একটু দেখাও দি আমাকে, দেখাও আমাকে, দেখাও, আমরা ডালে দেখাও।
আমাকে কিরা একটু বেশি খুশি না, ও তো আর বোঝো না, চুলো না বোঝো না, দুই পোলা দেওয়ারই তাই না রে?
মান হান ও বুঝবো কেমনে? হালাই না হালাই না,
অর্ধেক সবার আগে যাইবো গাড়াইবো।
হ্যাঁ, অর্ডার আড়াই না, অর্ডার আগে মরে দাঁড়াইবো।
সবাই
কম পড়ে গেছে।
ওয়াও, তোমার কিন্তু অনেক সুন্দর বেবি।
মানহা তো দুইটা পাইছে।
মাছের বাজার হয়ে গেছে, গেছে মাছের বাজার হইয়া, দেখেন দেখেন মাছের বাজার হয়ে গেছে। দুপুরে ভাত খাইয়া
বেটা মানুষ দেবো গা
তুমি বলে তুমি বলে তুমি কই?
হ্যাঁ।
তুমি কয়ো ওর কথা, ও তো ছোট মানুষের কথা শুনবো কেটা?
আমি কি কই শোন, আমি তোরা সকালে ঘুম থেকে উঠবি না, ওই টাইমে আমি একবারে রান্না করে আলাম, বুঝ। জামাই ওরা খাইয়া নেয়া 10টা 11টার দিকে বাইরে হয়ে যাবে। এমনি এমনি মানে সকালে নাস্তা খাইতে তো 10টা 11টা বাজেই যায়।
তাদের নাকি ঘুম পাড়িতেছে তোমার ছেলেরে?
না, ঘুম ঘুমে
একটু সজাগ হয়ে গেছে।
আর একটা মানুষ হচ্ছে সরকারি তারা
আমার মান্না তো ঘুমাইতেছে ওখানে, সাজে ঘুমাইতেছে। আমরা সবাই এখানে এই ঘরে বসে গল্প করতেছি, মানে সবাই চলে গেছে তো ঘুরতে।
গাড়ি দিয়েইবো, গাড়ি তো দিয়েইবো, গাড়িটা দিয়েইবো।
আমি তানজিলাম কি, আমি তানজিলার কাছে জায়গা, আমি আইছি একে একে। দেখেন কতটি কতটি ভিড় জমে গেছে এখানে।
জিজ্ঞেস করতে হইবো। না তো।
সবাই দাও, কি কি দেখে আসলেন?
দেখে গেলাম নদীর কুল কিনারা, ওই ব্রিজের তলে গেছিলাম।
তারপর ব্রিজের তলে ভাল লাগছে?
হুম, বৃষ্টি হইতে, আরে ধুমা বৃষ্টি আছে, গাড়িতে নামতে পারে।
বৃষ্টি হইতেছে, নামতে পারেন নাই? তাহলে আঙ্গুর নিয়েই যেতেন, আমরা একটু এদিক ওদিক হাঁটতে তো পারতাম।
গেলেন না দেখতে?
হ্যাঁ যাবো।
এই নদী দেখতে যাবেন মানে এই
এমনিও বিয়ে নিয়েই করো, এখন বিয়ে নিয়েই গেছো ঘুরতে, একবার ছাড়লাও না যে এখন অন্তত বিয়ে করে সময় দাও।
সময় নাই, গাড়ি জায়গা নাই।
তাই বিয়ে গেছেন সত্যি কথা তাও বলে না যে
এই দুজনের এ মোটা আমার বিয়ে ওটা
আমি আমার ডাইকে নিয়ে আমি আমার ডাইকে নিয়ে চিন্তা করছেন আমার বিয়ের আমার বোনেরা কেমন দোষ দিয়ে দিল।
আবার কত সুন্দর সুন্দর গান শুনেছি জানেন বাবা।
তাই নাকি? রোমান্টিক গান?
হুম।
ইসে কাম। আমার বিয়ে এমনি রোমান্টিক আছে, কিন্তু একটু কথা কম কয় আমার বিয়ে, লজ্জা বেশি তো, লজ্জাবতী, লজ্জা পায়।
বিয়ার হলেন বিশ্বই নিরামিষ।
থাক, জানি আমার বিয়ে অনেক ভদ্রলোক, বুঝছো, তোমার অত কিছু বলতে হবে না।
কি করতেছো তোমরা?
আমি আনারস কাটতেছি, ভাবি দিতেছে, আর আমার আরেক ভাবি হলো দুধ জাল দিতেছে। আজকে বিষ রান্না করা হবে, আজকে বিষের পদ্ধতি করা হচ্ছে। না আরে না বমি করে, অসুস্থ হয়, কিন্তু মরে না, বিষ খাই মরে না, আনারস
মানুষ অসুস্থ হয়ে যায়।
চিনি আনো নাই?
ঘুমাবো।
ও জানছি।
দিয়েছি দিয়েছি। তো আমরা হলো আনারস বাড়ি পাইছিলেন? ও আমার খুকি ভাবিও বাগে পারে, তুমি কার ভর্তি কাটি তাকে একটু খাইতে পারবো। তাই ভাবলাম যে কাটি আর বাহুজরা ডেকে নিয়ে এলাম, সবাই একসাথে খাই, বুঝছেন? এর আগে একটা কাটা হয়ে গেছে। এটা হলো আমার মানে আমার বড় মেয়ের জামাই আনছে, সেটা হলো আমার বড়, একবার বড় মেয়ে, এবারের বড় মেয়ে যেটা, সেটা আমার ফুবু আনছে দুইটা আনারস। একটা অলরেডি ভাবি কাইটা কেটে সবার সন্ধ্যার নাস্তা দিছে, আর এখন চা বানাইতেছে, কারণ সন্ধ্যা এক নাস্তা খাওয়ার পর আরেক নাস্তা খাইতে হয়, চা খাইতে হয়। আর আমাদের একটা হলেই হয়েছে, ভাত হোক ডাইল হোক ফল হোক, একটা হলেই হয়েছে, খাওয়া হলেই হয়েছে। আসার পর পরই হলো খাওয়া দাওয়া শেষ করছিলাম। ভাবি আসার পর পরই হলো ডাল রান্না করছে, ওই ডাল খাইছি, ডাল দিয়ে ভাত খেয়েছি। আর হলো মাংসের প্রতি অত ইচ্ছা ছিল না খাওয়ার, কারণ একবার পেট ভরে গেলে মানুষ আর কি খায়, বুঝছেন? পেট ভরেই খাইছিলাম। এখন আবার একটু ক্ষুধা লাগছে, ভাবলাম যে ফল খাই।
এ ফুদে ফুদে
কত মুখ অফ গেল না তো, ফুদে ফুদে চিন্তা করছে। মরা দুধের পাতি, বুঝছেন? এই যে চুলার পর বহা করে খেয়ে দিতে কতক্ষণ তাকাই থাকি, আমার চোখটা এদিক ওদিক যায় ঠুস করে উতলে ওঠে।
গেলে ধরে।
হ্যাঁ, কোথা থেকে আসলা তুমি দৌড়াইয়া?
মোহাম্মদ কিন্তু পেট বইরা।
আমি কিন্তু দেখছি কইলাম কই জানি। ভাবি তাড়াতাড়ি আয়। আদিমো
বেশি দিলে কিন্তু তিতা লাগবো।
তাহলে কেউ খাইবো না, আমি দিয়ে দিয়ে খামো, কোনো সমস্যা আছে? এটা হলো ঝাল মিক্স করা লবণ। এই লবণটা হলো আমার বড় বোন বানাই আনছে পাবনা থেকে, বুঝছেন? খুকি বাবির দিয়ে বলে একটা বানাইছিল, ওটা হলো ই করে লাগছে, পোলাপানে ভেঙে গেছে, ডিব্বা কাছে দেখা ওটা ভেঙে গেছে। আর এটা ভাঙে না, এটা প্লাস্টিকের। এই লবণটা বোন বানাই আনছে, এটা খুব স্বাদের একটা লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাও।
না, তুমি অনেকগুলো খাইছো, আর খাবা না, আর খাবা না।
ঠিক আছে ভাবি, লবণ আর ভালো।
বাবাকে খাও।
এক দে বা গো যাও, যাতে এটা নেই বড় নেই যা। হুম হুম আমরা আনারস খাইতেছি, বুঝছেন? তো আগের আনারসের থেকে এখনকারটা একটু মিষ্টি বেশি। আমি কি লেবু দেবেন এটার মধ্যে?
দেয়া তোমার বাবার একটু।
দিয়ে হো আর আনারস খাও। আর বাইরে সময় পায় না, বুঝছেন? একটা ফরমাইশ অর্ডার আইতেই আছে। রাগ বলতেছেন, রাগ।
কি হাস্যকর কথা, ভাবিরে খেদাই দিতে চাইতেছে।
হুম, নাও বাবা নাও।